সম্পর্কের কথা জেনে যায়। আমি বিজয়ের সাথে তার বাসায় যাতায়াত করতাম। তার পরিবার আমাদের সম্পর্ক মেনেও নিয়েছিল।
রিক্সা করেন না, কালকে বলতেছিলাম, আজকে ফোন ধরে না।
হঠাৎ করে আমি কিছুদিন যাতায়াত কমিয়ে দেওয়ায় ছেলের মা বাবা এবং বাবা আমাকে ফোন করে তাদের বাসায় আসতে বলে, কারণ তার ছেলে বিজয় নেশা করত।
দিয়ে দেওয়া না, দুইটা দিয়ে না, দুইটা পরে দেখো জোর
কিছুদিন বাসায় যাতায়াত কমিয়ে দেওয়ায় কারণে বিজয় খুব উত্তেজিত হয়ে নেশা বাড়িয়ে দেয় এবং নিজের হাতে পায়ে বিভিন্ন জায়গায় ব্লেড চাকু দিয়ে ক্ষত বিক্ষত করে। পরে সে আমার বাড়িতে ছুটে আসে। আমি তার এই পরিস্থিতি দেখে বিজয়কে বিভিন্নভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি।
স্পট এবং
তখন ওই ছেলে মা এবং বাবা আমাকে বাসায় ডেকে নিয়ে বলে, তুমি আমার মেয়ের মতো,
হ্যাঁ, আরে মান নেবেই না,
তুমি এখন থেকে প্রতিদিন আমাদের বাসায় যাতায়াত করবা। বিজয়ের বাসা থেকে মাঝে মাঝে বেশি রাত করে বের হতে গেলে বিজয়ের বাবা মা আমাকে বিভিন্ন মিথ্যা প্রলোভন দেখিয়ে তাদের বাসায় রেখে দেয়।
ও দেখো স্ট্যান্ডার্ড মানে
আমাকে বলে, তোমাদের কিছুদিনের মধ্যে বিবাহ দেওয়ার ব্যবস্থা করব।
না, হয়েছে আপনার আপনার হয়েছে।
আমরা মনে করি তুমি আমাদের নিজের মেয়ে। এই ধরনের বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসে শুধুমাত্র তার ছেলের নেশা থেকে ফেরানোর জন্য। আমি যখন নেশার জগৎ থেকে বিজয়কে ফেরাতে ব্যর্থ হই, তখন বিজয়ের মা বাবা বিজয়কে রিহ্যাব সেন্টারে নিউপথ মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে ক্লিনিকে ভর্তি করেছিল। পরে বেশ কিছুদিন পর রিহ্যাব সেন্টার থেকে তাকে নিয়ে আসলে বাড়িতে কিছুদিন ছেলে নেশা করে না, সুস্থভাবে চলাফেরা করে। আমি কিছুদিন তার বাসায় যাওয়া বন্ধ করি। তখন বিজয় ফোন করলে আমি রিসিভ করতাম না। তখন সে পাগলের মতো ছুটে চলে আসতো আমার বাসায়। এই বিষয়গুলো তার বাবা মাকে আমি জানার, তারা উত্তরে বলে, আমার ছেলে পাগল, তোমার জন্য পাগল, আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে, কয়েকদিন অপেক্ষা করো, তুমি ওকে একটু ম্যানেজ করে চলো, আমার ছেলে যাতে পাগলামি না করে, যেহেতু সামনে ওর পরীক্ষা। বিজয় আমাকে বিয়ে করার জন্য মানসিকভাবে অত্যাচার করত। আমি এই অত্যাচার সহ্য করতে না পেরে এক পর্যায়ে তার কিছুদিন পরে কোর্টে গিয়ে কোর্ট ম্যারেজ করি। এটা আমাদের দুই পরিবারের কেউ জানতো না। আমাদের ভিতরে গোপন ছিল। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলে হঠাৎ করে ছেলের মা বাবা বাসায় আসে। তখন তার কাছে আমি সবটা স্বীকার করি। তখন আমি ১ মাসের অন্তঃসত্ত্বা ছিলাম। সেই বিষয়ে আমি তার মাকে জানাই। কিছুদিন পর মায়ের সাথে তার ছেলের কথা বলে ফার্মেসি থেকে আমাকে ওষুধ এনে খাওয়ায়। আমি তখন যখন অসুস্থ হয়ে পড়ি, ছেলে সংবাদ পেয়ে আমার বাসায় আমাকে দেখতে আসে আমার বাসায়, এবং ছেলে বাড়িতে যেতে রাত একটু বেশি হয়। এবার ছেলের বাসায় যাওয়ার পর ছেলের তার মা বাবা মারধর করে। ছেলেকে মার খেয়ে জেদ করে ঘরের থেকে এক কাপড়ে বের হয়ে আসে। ছেলেকে যখন বাড়ি থেকে বের করে দেয় তখন আমাদের বিবাহের ডকুমেন্টস তার মা বাবা রেখে দেয়। এরপর ছেলে নিয়ে ঘর ভাড়া করে দুজনে একসাথে থাকি। পরবর্তীতে আমার ঘর পরিবর্তন করার সময় আমাদের ডকুমেন্ট চাইলে তখন আমরা দেখাতে পারি না। ভাড়া করা দুজন যে কারণে বাধ্য হয়ে দ্বিতীয়বার আবার কোর্ট ম্যারেজ করি। তারপর ছেলের মা বাবা বিভিন্ন সময় পুলিশ দিয়ে আমাদেরকে হয়রানি করে। আমার নামে খালিশপুর থানায় অভিযোগ করে যে আমার ছেলে প্রাপ্তবয়স্ক না, থানায় বিয়ে করলো কি করে? কিন্তু তাদের ছেলের জন্ম নিবন্ধন সংশোধন করেছে পরীক্ষার জন্য। 2-3 বার পুলিশের হয়রানি সহ্য করতে না পেরে খুলনা থেকে পালিয়ে যশোর যেয়ে বাসা ভাড়া করে যেয়ে থাকি 3 মাস। ওইখানে 3 মাস পর ছেলের বাড়ি থেকে কিছু লোকজন হয়তো বা কারো মাধ্যমে মোবাইল নাম্বার লোকেশন ট্র্যাকিং করে ওইখানে গিয়ে আমাকে মারধর করে এবং পুলিশ দিয়ে জোর করে ছেলেকে খুলনাতে নিয়ে আসে। পরের দিন আমি খুলনায় এসে তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করি। অনেক খোঁজাখুঁজির পর নিউপথ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে যে ওখানে তার খোঁজ পাই। ওই যে তার বাবা মা আবার ওই রিহ্যাব সেন্টারে ভর্তি করে রাখে। আমি রিহ্যাব সেন্টারে যেয়ে অনেক কান্নাকাটি করেছি তার সাথে দেখা করার জন্য, কিন্তু কেউ আমাকে তার সাথে দেখা করতে দেয় নাই। মাঝে মাঝে ফেসবুকের মাধ্যম দিয়ে আমার স্বামী আমাকে লিখে পাঠাতো, আমাকে বলতো কারো কথা শুনে যেন তার জীবন থেকে আমি সরে না যাই। 2 মাস পর তার বাবা মা ছেলেকে রিহাব সেন্টার থেকে বের করে কসম দেয় যাতে সে আমার সাথে কোনো যোগাযোগ না রাখে। ছেলে রিহাব সেন্টার থেকে বের হওয়ার জন্য তার বাবা মায়ের কথায় রাজি হয়ে যায়। এবার রিহাব সেন্টার থেকে বের হয়ে আমার স্বামী অন্য কোথাও যায় না, যে তার বাবা মাকে ফাঁকি দিয়ে আমার বাসায় চলে আসে এবং আমাকে বলে দ্রুত কাপড় গুছাতে, বেশিক্ষণ থাকা যাবে না, কারণ আমরা এখান থেকে পালিয়ে যাব, বেশিক্ষণ থাকলে পুলিশ চলে আসবে।
না, দিলে না থাকলে
তখন আমি তাকে প্রশ্ন করি, আমরা এখন কোথায় যাব? সে বলল, আপাতত তোমার খালাতো বোনের বাসায় যেয়ে উঠি। আমার খালাতো বোনের বাসায় 3 দিন থাকার পরে নদীর ওপার তিলকের ভিতরে আমরা বাসা ভাড়া নেই। ওইখানে আমার অনেক অনেক দিন থাকি। পরে আমি যখন অন্তঃসত্ত্বা হলাম এবং আমি আমার মাকে জানালাম, তখন আমার মা আমাদের মেনে নেয়। পরে আমার ওইখানের বাসা ছেড়ে দিয়ে দর্শনায় চলে যাই। ওখানে বেশ কিছুদিন থাকার পর আমি অসুস্থ হয়ে পড়ি। ওখানে আমার দেখার মতো কেউ ছিল না। তখন আমি আমার স্বামীকে বলি, তুমি আমাকে মায়ের কাছে পাঠিয়ে দাও, আর তা না হলে তুমি তোমার বাসায় আমাকে নিয়ে চলো।